আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, আমি চলে এসেছি গাউসিয়া গোলাকান্দাইল হাঁস মুরগি ও কবুতরের হাটে। সে পাখিও পাওয়া যায়, এটা প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আপনারা গাউসিয়া বাস স্ট্যান্ড নেমে রিক্সা দিয়ে এই হাটে আসতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন ও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে লেয়ার মুরগি। এগুলো কি লেয়ার মুরগি না? এগুলো হচ্ছে লেয়ার। এগুলা কি ডিম পাড়া শুরু করছে? শুরু করে না। কত করে এগুলা জোড়া? 1400 টাকা করে জোড়া এগুলো। অনলাইনে সেল করেন? অনলাইনে সেল করেন ওনারা। দিকে দিকে দেখতে পাচ্ছেন লেয়ার মুরগি। এগুলো লেয়ার না? ডিম পাড়া শুরু করছে? হ্যাঁ, শুরু করে নাই। কত করে এগুলো? 700 টাকা পিস। এগুলো তো দেশি মুরগির বাচ্চা না? কত করে জোড়া এগুলো? জোড়া হচ্ছে 400 টাকা করে। এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় দিতে পারবেন? ফোন নাম্বারটা কত আপনার?
Phone number 0181 308 2747।
0181 308 2747। সব খামার করার জন্য যারা চান এগুলো নিতে পারে, বা দেশি মুরগির খামার যারা করে তারা এগুলো নিতে পারে। অনেকে জানতে চায়। কৃষকের জায়গায় প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন, দেখতে পাচ্ছেন।
এগুলো 600-700 টাকা করে পার পিস, তো 550 থেকে 600 টাকা করে পার কেজি। প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন। এই দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে মোরগ আছে, এগুলো সব হচ্ছে দেশি মুরগি, প্রচুর পরিমাণে পাওয়া যায় এই হাটে। এগুলো 600-700 টাকা করে পার পিস, ও কেজি বিক্রি হচ্ছে 600 টাকা করে আজকে। এই দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি। এদিকে দেখতে পাচ্ছেন দেশি মুরগির বাচ্চা। কাকা, এটা কি দেশি মুরগির বাচ্চা? কত করে জোড়া এগুলো?
400 টাকা করে,
400 টাকা করে জোড়া।
একদম 200 টাকা।
কাকা, যদি কেউ খামার করা লাগে চাই দিতে পারবেন বেশি করে?
আমার করার লাগে বাচ্চা পাইকারি দিলাম তো, যদি নেয় তো
পাইকারি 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 দিতে পারবেন? আপনার?
বাচ্চা নিতো নিতো, এই বাচ্চা নিয়ে আরো বসা করতেছেন, তুমি একটা ছোট নিতে হইব, জিরু বাচ্চা নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিতে এসে ছোট নিব, দিতে পারবেন নি?
না বাবা, আমি
জিরো বাচ্চা। এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো সব 550-600 টাকা করে কেজি ও পার পিস দিতে পারবেন 400 থেকে 600 টাকার মধ্যে। এগুলো সব হচ্ছে দেশি মুরগি, প্রচুর পরিমাণে পাবেন এই হাটে। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায়। এই হাটে প্রচুর পরিমাণ পাবেন, আপনারা আসলে দামাদামি করে নেবেন তাহলেই হবে। এদিকে দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর পরিমাণে দেশি মুরগি। দর্শক এই সাইডে প্রচুর পরিমাণ দেশি মোরগ, হাঁস, মুরগি সব পাবেন। দেখতে পাচ্ছেন ভাই
এটি ভাই পার পিস 800 টাকা।
800 টাকা পার পিস। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ফার্মি মুরগি, আর এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগি আছে কত করে বিক্রি করতেছো? 220 টাকা জোড়া। ফার্ম এগুলো কত? 100 টাকা করে জোড়া। ফোন নাম্বারটা কত? মোবাইল নাম্বারটা 01730851125 45 25। কৃষক এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় ফার্মি মুরগি, আর এই পাশে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগিগুলো নিতে পারবেন আজকে 100 থেকে 110 টাকা করে পার পিস। ও এদিকে হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা না মাঝারি সাইজের, এগুলো হচ্ছে 550 টাকা করে জোড়া। দামাদামি করলে হয়তো কিছু কমে নিতে পারবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। আর এগুলো টাইগার 200 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো ছোট সাইজের ফার্মি মুরগি, এগুলোর দাম একটু কম,
150 টাকা পিস,
150 টাকা, 150 টাকা করে পার পিস, 300 টাকা করে জোড়া। 32 দিন করে বয়স, 7টা করে ভ্যাকসিন দেওয়া, 300 টাকা করে জোড়া। দামাদামি করে হয়তো 250 টাকা 200 টাকা করে নিতে পারবেন। সেদিকেও দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ফার্মি মুরগির বাচ্চা, সব 250-300 টাকা করে জোড়া,
এ কত বিজনেস?
150 টাকা করে পার পিস দাম চায় তারা, নিলে দামাদামি করে নেবেন।
পিস কি 150? পিস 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 না জোড়া?
যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো সব হচ্ছে তিতির মুরগি, এগুলো 400 450 টাকা করে। যেটা হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, এগুলো 400 450 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে গাউসিয়া গোলাকান্দাইল হাটে। এগুলো দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে কোয়েল পাখি। কাকা, এর বয়স কতদিন হয়েছে? 33 দিন। ডিম পারে কত দিনে? 45। 45 দিন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কোয়েল পাখি। কত করে জোড়া এগুলো? 100 টাকার। এটি 90। আর পুরুষগুলোর দাম কিরকম? মহিলাগুলোর দাম বেশি। কাকার ফোন নাম্বার কত? কোয়েল পাখি যা দেখতে পাচ্ছেন, এখানে ফার্মি মুরগি আছে একই লোকের। ভাই কত করে জোড়া আজকে? জোড়া কত আজকে এগুলা? 300। 300 টাকা করে জোড়া। কোয়েল পাখিও তো আপনার ওই না? ফোন নাম্বার কত আপনার? 01757713359। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কাকা দেখতে পাচ্ছি কোয়েল পাখি।
এক মাসে
রেডি এক মাস করে বয়স না? সবগুলাই
সবগুলি এটি এক মাসে।
ডিম পারতেছে নাকি?
এটা ডিম পাতে দেরি আছে আর 15 দিন।
আরো 15 দিন লাগবে, কারণ প্রচুর পরিমাণে আছে। কত করে বিক্রি করতেছেন আজকে?
আচ্ছা 40 টাকা।
40 টাকা পিস। কাকার ফোন নাম্বারটা কত?
01 982
01 982
পরে 9 2 5 2 0
9 4400
পরে 9।
লাস্ট হচ্ছে 9। কাকার বাসা হচ্ছে পুটিয়া সোনাতলা, কাকা নরসিংদী পুটিয়া হাটও বসে।
এটা দিবে দিবে।
দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চা, এগুলো চীনা হাঁসের বাচ্চা না? কত করে এগুলো?
গেলাম না,
না, হ্যাঁ নতুন। ওই যে বাইরে গেল তোমার বাচ্চা। কত করে জোড়া এগুলা?
এগুলা 300 টাকা জোড়া।
300 টাকা।
এগুলো হচ্ছে একটু বড় সাইজের, এগুলো ঠিক আছে।
এটা আছে, এটা একটু বড়।
এটা বড়।
এগুলি জোড়া কত করে আছেন?
এগুলো হচ্ছে 400 টাকা, এগুলো একটু বড় সাইজের জোড়া। দিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা। এই জায়গায় আছে হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, এদিকে আছে হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এগুলোর দাম আজকে জানার চেষ্টা করবো কিরকম দামে বিক্রি হচ্ছে সবকিছু। দেখতে পাচ্ছেন দেশি হাঁসের বাচ্চা। ভাই এগুলো কত করে বিক্রি করতেছে আজকে? 100 টাকা করে পিস। এগুলো দেশি হাঁসের বাচ্চা 100 টাকা করে পার পিস। বেলজিয়ামের বাচ্চাগুলো এগুলো 100 টাকা পার পিস। ওইগুলা এইগুলা কিসের? এগুলো 300 টাকা জোড়া। ওইগুলো 300 টাকা জোড়া না বড়গুলো? ভাই ফোন নাম্বারটা কত? 0182 663 8826। কিছু দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে চীনা হাঁসের বাচ্চা। এদিকে আছে হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, এদিকে আছে চীনা হাঁসের বাচ্চা। এগুলো 1000-1200 টাকা করে জোড়া। এগুলো 300 350 করে, এগুলো হচ্ছে 200-250 করে জোড়া।
200 টাকা দিয়ে 150 টাকা।
এসব সব হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এগুলো চীনা হাঁসের বাচ্চা না? চীনা হাঁসের বাচ্চা না এগুলো? দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, এগুলো 200 থেকে 250 টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে প্রচুর পরিমাণে রাজা হাঁস পাওয়া যায়। এদিকে অনেক অনেক রাজা হাঁস আছে, এগুলো সব 2000 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে বেলজিয়াম আর দেশি হাঁস মিক্স আছে এই জায়গায়। এখন যেহেতু হাঁসের সিজন না, সেহেতু এখন একটু দাম বেশি। তো এই হাটে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রাজহাঁস, এগুলো সব 2000 থেকে শুরু করে একদম 2500-3000 টাকা পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দেশি হাঁস, এগুলো ডিম পাড়ার জন্য মানুষ নেয়। যদি খামার করার জন্য নিতে চান তো এদিকে নিতে পারবেন, প্রচুর পরিমাণে পাওয়া যায় এই হাটে। এগুলো সব হচ্ছে মুরগি হাঁস, এগুলো আজকে বিক্রি হচ্ছে 800 থেকে 1000 টাকা করে জোড়া। সে গোলাকান্দা হাটে দেখতে পাচ্ছেন। কি অবস্থা কাকা, ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন আজকে? 1200। 15 পুরানো হাঁস এগুলো, এর জন্য হচ্ছে দাম বেশি একটু, 1200 টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায় এই হাটে। এই হাটে আসলে এই হাট থেকে নিতে পারবেন। কাকার মোবাইল নাম্বারটা কত জানো? Mobile number 01726725680। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই হাট থেকে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়। এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট সাইজের হাঁস, বাচ্চা হাঁস, এগুলোর দাম কম, এগুলো 300 টাকা 350 টাকা করে জোড়া বিক্রি হয়। গাউসিয়া গোলাকান্দা হাটে প্রচুর পরিমাণে হাঁস পাবেন, পুটিয়ার থেকেও বেশি হাঁস ওঠে এই হাটে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো বড় না, একটু ছোট সাইজের। প্রচুর পরিমাণে হাঁস পাবেন। এখানে আছে বড় হাঁস, এগুলোর দাম বেশি, এগুলো 2000 2500 এরকম। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন দামে বিক্রি হচ্ছে আজকে, এগুলো 1000 থেকে 1200 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে, যেহেতু এগুলো ছোট সাইজের। এগুলো প্রচুর পরিমাণে হাঁস দেখতে পাবেন, প্রচুর পরিমাণে হাঁস আছে। দেশি হাঁস থেকে শুরু করে চীনা রাজা হাঁস সবকিছু পাবেন এই হাটে, বাচ্চা হাঁসও পাবেন প্রচুর। এগুলো সব হচ্ছে বাচ্চা না, এগুলো সব হচ্ছে বড় হাঁস, বাচ্চা এদিকে নেই। এগুলো সব 1000-1200 টাকা করে জোড়া।
দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের হাঁস দেখতে পাচ্ছেন। এই জায়গায় চীনা হাঁস, দেশি হাঁস ও বেলজিয়াম হাঁসও আছে।
এটা নিয়ে আসি কথা বলছি, এই সাদাটা এটা নিয়ে আসি।
বেলজিয়াম গুলো 1000-1200 টাকা করে, রাজা হাঁসগুলো 2000 থেকে শুরু। চীনা হাঁসও আছে এরকম। দর্শক, এদিকে আছে হচ্ছে বড় বেলজিয়াম, এগুলো একটা 1000-1200 টাকা করে। এগুলো বেশি বড় সাইজের। দেশিগুলো হচ্ছে 600 থেকে 700 টাকা করে পার পিস। দর্শক, ওই পাশে হাঁস মুরগি হাটের পাশাপাশি এই পাশে হচ্ছে গরু ছাগলের হাট। এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল, ভেড়া, ছাগল, গরু সবকিছু পেয়ে যাবেন এই পাশে। যে সোজা আসলেই হয়ে যাবে এই পাশের দিকে। বেশি পরিমাণে নেই, সীমিত পরিসরে দেখতে পাচ্ছেন। দু একটা দাম জিজ্ঞেস করি কিরকম। দেখতে পাচ্ছেন কাকা, এরকম সাইজের খাসিগুলোর দাম কিরকম আজকে?
এগুলি 15-16 এরকম মনে হয়।
15-16 হাজার না?
জোড়া 30, 32।
জোড়া হচ্ছে 30-32 হাজার টাকা বিক্রি হয়। হচ্ছে গাউসিয়া গোলাকান্দা হাটে প্রচুর পরিমাণে দেখতে পাবেন। এখন সময় হয়নি অবশ্য, দুপুরের পরে হয়তো বেশি পরিমাণে পাবেন। এগুলো 16, 17, 20-এর মধ্যে পাবেন এগুলো। এক জায়গায় দুটা খাসি দেখতে পাচ্ছি, যে কেউ আছে দেখতে পাচ্ছেন, সব হচ্ছে একই রকম সাইজের খাসি। ভাই, এই খাসিগুলোর দাম কিরকম দেখতে পাচ্ছেন? এইদিকে প্রচুর পরিমাণে খাসি, এদিকে এই হাটে প্রচুর পরিমাণে খাসি বিক্রি হয় দেখতে পাচ্ছেন। এদিকে জায়গায় আছে কিছু দাম জানার চেষ্টা করি। ভাই, এরকম সাইজের খাসিগুলোর দাম কিরকম? 20,000। যেগুলো হচ্ছে 20,000 টাকা করে। এদিকে আরো আছে দেখতে পাচ্ছেন, এই যে ভেড়া আছে, এদিকে ছাগল আছে। এগুলো 15 থেকে 20 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা গাউসিয়া গোলাকান্দা হাটে। ছুটি নাই এখনো। দর্শক, এই হাটে শুধু হাঁস মুরগি পশু পাখি না, সবকিছু পাওয়া যায় পাইকারি দামে।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিস্কিট, চানাচুর এইসবও পাওয়া যায় এই হাটে। এগুলো সব পাইকারি দামে সেল হয়। এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাওয়া যায়। এদিকে প্রচুর পরিমাণে বিস্কিট দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বিস্কিট পাওয়া যায়, চিপস পাওয়া যায়, রিং চিপস পাওয়া যায়, সবকিছুই পাবেন এই হাটে। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রিং চিপস, বিস্কুট, চানাচুর এগুলো সব হচ্ছে পাইকারি দামে সেল হয় এই হাটে। আপনারা যদি পাইকারি কেনাকাটা করতে চান এগুলো, তো এই হাটে আসতে পারেন। যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পাইকারি সেল করে। এগুলো কত করে বিক্রি করা কেজি? 140 টাকা কেজি। এগুলো হচ্ছে 140 টাকা কেজি। আর চিনি ছাড়া গুলা একই 140। প্রচুর পরিমাণে পাবেন সবকিছু। এই হাটে অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন, আপনারা না কিনলেও একবার এসে ঘুরে যেতে পারেন। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা বা আসে এই হাটে। এই হাট থেকে আপনারা এগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। বাদাম, ছোলা সব দেখতে পাচ্ছেন সবকিছু, বাদাম, ছোলা, বুট সবকিছু আপনারা পাইকারি দামে কিনতে পারবেন। এগুলো কি পাইকারি সেল করে তোমরা না? প্রচুর পরিমাণে সবকিছু পাবেন, এগুলো সব হচ্ছে পাইকারি সেল করে ওনারা। দেখতে পাচ্ছেন গরু একবারেই নাই, অল্প কিছু সংখ্যক গরু আছে, হাতে গোনা কয়েকটা গরু দেখতে পাচ্ছি, বেশি গরু নাই। তো আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে এবং নতুন নতুন ভিডিও দেখানোর জন্য সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং আরো কোন কোন হাটে গেলে ভালো হয় সেই হাটের নাম বলার জন্য অনুরোধ করছি। তো আমার চ্যানেলে সবাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই সমাপ্ত।